জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ নিতাই গৌর হরি বল হরি বল হরি। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, স্বামী জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, স্বামী
জয় জগদীশ হরে, জয় জগদীশ
হরে জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয়
জগদীশ হরে, জয় জগদীশ হরে,
জয় জগদীশ হরে। ক্ষিতিরতি বিপুলতরে তিষ্ঠতি তব পৃষ্ঠে, ধরণি ধারণ কিন চক্রগরিষ্ঠে, কেশবধৃতা কূর্ম শরীর, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, হরে
জয় জগদীশ হরে, জয় জগদীশ
হরে। বসতি দশন শিখরে ধরণী তব লগ্না, শশিনী কলঙ্ক কলেব নিমগ্না, কেশবধৃত শুকর রূপ, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে।
বন্দে শ্রী গুরু শ্রীযুতপদকমलं শ্রীগুরূন্ শ্রীরূপं সাগ্রজাतं সহগণরঘুনাথं ন্বিतं तं সজীবं সাদ্বৈतं স্ববধূतं परिजनसहितं শ্রীকৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् सहगणललितान् শ্রীবিশাখান্বিতাংশ্চ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুর্সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं व्याप्तं येन চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তং নমামি হরি। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে,
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে,
জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। বড় অবতার।
বড় ও ও হে ও অবতার গো, প্রভু আমার শচী শচীর নন্দা গো হরি আমরি হরে
রে আমার সখী দুলাল আর সখী দুলাল গৌর হরি রে আমরি আরে
মরিয়া নিতাই গৌর হরি বল হরি
আমার সখী দুলাল আর সখী দুলাল গৌর হরি রে।
হরি দুলাল আহা মরি আরে বড় অবতার, বড় অবতার ভাই আমার, বড় অবতার, পতিতেরে বিলাবল প্রেমের প্রেমের ভান্ডার। বড় অবতার ভাই, বড় অবতার, পতিতের বিলাবল প্রেমের ভান্ডার। আমার মহাপ্রভুকে কেন বড় অবতার বলা হয় তার প্রকৃষ্ট উদাহরণ পরের লাইনটাই বলা হয়েছে যে অধম পতিত শূদ্র, যাদের কোনো নিজস্ব মান সম্মান ছিল না, মহাপ্রভু তাদেরই মান সম্মান ফিরিয়ে দিয়েছেন হরিনাম কৃষ্ণ নামের মাধ্যমে। এমন অবতার আর কবে হবে বা আগে কখনো হয়েছে কি, ভবিষ্যতেও কখনো হবে না। ওই বড় অবতার ভাই, বড় অবতার, পতিতেরে বিলাবল প্রেমের ভান্ডার, পতিতেরে বিলাবল প্রেমের ভান্ডার, পতিতেরে বিলাবল ও প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার, বিলাবল প্রেমের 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 ভান্ডার, পতিতেরে বিলাবল।
প্রেমের ভান্ডার।
ওগো বড় অবতার ভাই, বড় অবতার, ওগো পতিতের বিলাবল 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 প্রেমের ভান্ডার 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 পতিতের বিলা প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার যে পতিতের পাসা নি সা নি ধা নি নি ধা পা মা ধা পা মা গা মা গা রে সা রে নি সা গা মা পা মা গা মা গা গা মা পা মা গা মা গা পা মা পা গা মা গা পা মা পা গা মা গা নি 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 গা মা গা গা মা গা ধা নি ধা নি নি ধা পা মা ধা পা মা গা মা গা গা মা পা নি ধা গা মা পা নি ধা গা মা পা নি সা পতিতে
তেরে বিনা প্রেমের
পা মা মা রে সা নি পা সা নি ধা পা গা মা পা সা গা নি সা পা নি সা গা মা পা নি সা পা মা পা গা মা গা রে সা নি পা পা সা নি সা পা সা নি সা গা মা পা সা নি নি সা নি নি সা পতিতে।
বিনা প্রেমের
বেহাগ রাগ, বেহাগ রাগের মধ্যে গৌরচন্দ্রিকা শুরু করতে বলেছে কমিটি যে আপনি বেহাগ রাগের মধ্য দিয়ে আমাদের একটু গৌরচন্দ্রিকা শোনাবেন। ওই হয়তো ইউটিউবে ফেসবুকে বোধহয় দেখেছেন, ওনাদের খুব ভালো লেগেছে, সেটাই শোনাতে বলেছে। তো এই বেহাগ রাগের উপরে আমরা গৌরচন্দ্রিকা গাইছি। বেহাগ রাগ ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের একটা বিখ্যাত রাগ এবং বহু বহু গানের জন্ম এই বেহাগ রাগ দিয়ে হয়েছে। পামা পা গামা গা রে গা গামা গামা সা গা নি সা পামা গামা গা গামা পা নি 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 ধা পা মা ধা পা গা মা পা গা মা গা পা গা মা পা নি সা মা পা নি সা মা পা নি সা পতিতে রে
বিনা
আহা
প্রেমের ভান্ডার।
পা সা নি সা নি সা পা নি পা নি মা পা মা পা গা মা গা মা সা গা নি সা পা মা গা মা গা। বেহাগ যদি না হয় রাজি, বসন যদি না যাসে, এই আসরে ইমন তুমি থাকো বন্ধু আমার পাশে। সবাই শুনেছেন এ গান, আপনাদের সবার শোনা, মান্না বাবুর বিখ্যাত গান। কিন্তু প্রথম লাইনটা বেহাগ, বাকিটা কিন্তু নয়। বাকিটা কল্যাণ ঠাক, অন্য রাগের অংশ আছে, কিন্তু প্রথমটা বেহাগ। বেহাগ যদি না হয় রাজি, এইটুকু বেহাগ। মাপা মাপা গামা ধাপা মাপা মা গা গামা ধাপা মাপা মা রে সা সা নি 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 রে রে পা পা মা মা, কল্যাণ চলে এলো। মা গা রে সা মা গা রে সা পা মা গা মা গা রে সা। আর এই বেহাগ রাগে প্রচুর রবীন্দ্রনাথ ঠাকুরের গান আছে, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত বিখ্যাত গানগুলো এই বেহাগ রাগে। তুমি রবে নীরবে হৃদয় মম তুমি রবে নীরবে। বিহাগ রাগের গান আরো আছে। শ্রাবণের ধারার মতন পড়ুক ঝরে পড়ুক ঝরে তোমারই সুরটি আমার মুখের পরে বুকের পরে। বিহাগ রাগ। আজি গোধূলি লগনে এই বাদল গগনে কার চরণ ধ্বনি আমি হৃদয়ে গনি, সে আসিবে আমার মনোবনে। অনেক গান। আমি যদি বিহাগ রাগের গান যদি গাইতে শুরু করি, শুধু এক ঘন্টা বিহাগ রাগের গান গাওয়া হয়ে যাবে। রবীন্দ্রনাথ ঠাকুরের এত গান জানা আছে। পাপা মা পা গা মা গা গা মা পা নি দা পা গা মা গা রে সা রে পা নি সা গা মা পা গা মা পা নি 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 সা নি নি সা নি নি সা পা সা নি সা পতিতে
প্রেমের ভান্ডার,
প্রেমের ভান্ডার পতিতের বিলাবল
প্রেমের ভান্ডার।
আমার গৌর হরি। ও গো ভাগ্যবান কলিযুগবাসীগণ, এই দয়াল নিতাই গৌর এসেছিলেন বলে তোমাদের আর কোনো ভয় নাই, ভয় নাই, আর ভয় নাই, ভয় নাই।
ভয় নাই ভয় না, ভয় নাই ভয় না,
ওগো এসে গেছে গৌর নিতাই, ভয় নাই, ভয় নাই।
এসে গেছে গৌর নিতাই, ভয় নাই ভয় না,
এসে গেছে গৌর নিতাই, ভয় নাই, ভয় নাই।
এসে গেছে গৌর নিতাই, ভয় নাই ভয় না,
অজ্ঞান আধার দূর করিতে ভয় নাই, ভয় নাই।
আমাদের অজ্ঞান আধার দূর করিতে ভয় নাই ভয় না,
পাপ তাপ বিনাশিতে ভয় নাই, ভয় নাই।
পাপ তাপ বিনাশিতে ভয় নাই ভয় না,
এই কলিযুগে উদ্ধারিতে ভয় নাই, ভয় নাই।
কলি যুগে উদ্ধারিতে ভয় নাই ভয় না,
প্রেম ভক্তি প্রকাশিতে ভয় নাই, ভয় নাই।
আমাদের প্রেম ভক্তি প্রকাশিতে ভয় নাই ভয় না,
ওগো হরি নাম বিলাইতে ভয় নাই, ভয় নাই।
হরি নাম বিলাইতে ভয় নাই ভয় না,
গম গম গ রে গ রে সা নি রে সা গ ম প গ ম প নি দা নি দা নি দা দা গ ম গ ম প নি দা নি দা দা গ ম প নি দা নি দা
কৃষ্ণ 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 বলো ভয় নাই ভয় না,
গ রে সা নি দা নি দা প ম প ম দা প গ ম গ রে গ রে সা গ ম প ম গ ম প নি দা নি দা দা গ ম প নি দা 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 গ ম গ ম প নি দা নি দা।
রাধে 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 বলো ভয় নাই ভয় নাই, হরি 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 বলো ভয় নাই ভয় নাই, এসে গেছে গৌর নিতাই ভয় নাই ভয় নাই, কৃষ্ণ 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 বলো ভয় নাই ভয় নাই,
ওগো হরি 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 বল ভয় নাই, ভয় নাই।
হরি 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 বলো নাই ভয় নাই, এসে গেছে গৌর নিতাই ভয় নাই ভয় নাই, কৃষ্ণ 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 বলো ভয় নাই ভয় নাই, এসে গেছে গৌর নিতাই ভয় নাই ভয় নাই ভয় নাই।
হে পতিতের বীণা বল প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার, প্রেমের ভান্ডার। তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি, কীর্তনীয় সদা হরি। জয় নিতাই। উপস্থিত সকল কৃষ্ণ অনুরাগী গৌর ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আমার সকল গুরুবর্গের শ্রীচরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। এই আপনাদের গ্রামের মহতি হরিবাসরে এই হরিনামের শ্রেষ্ঠ সভায় আপনারা বহু দূর দূরান্ত থেকে সবাই একত্রিত সমবেত হয়েছেন প্রাণ গৌর গোবিন্দের লীলামৃত মাধুরী পান করবেন বলে। হরিনাম সংকীর্তন বাংলার সর্বশ্রেষ্ঠ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ গান। এই ভাবনা, এই চিন্তা নিয়ে এই গ্রামের ছোট ছোট ছেলেগুলো, গ্রামের কর্তৃপক্ষের সদস্যবৃন্দ, তাতে বয়স্ক বয়োজ্যেষ্ঠরাও রয়েছেন, অল্প বয়স্করাও রয়েছেন, সবাই মিলে কীর্তন গান তারা আয়োজন করেছে। এটা তাদের দ্বিতীয় বৎসর হরিনাম অনুষ্ঠানের। একটি দিন তারা ঈশ্বরের চরণে নিজেকে নিবেদন করবেন বলে তারা সবাই আকুল। এই আকুলতা যেন তাদের মধ্যে তীব্র, তীব্র থেকে তীব্রতর হয়। যতই আকুল আকুলতা বাড়বে, তত ঈশ্বর দর্শনের সান্নিধ্য তত বেশি তাড়াতাড়ি দৃষ্টিগোচর হবে। আকুল না হলে ভগবানের দর্শন পাওয়া যায় না। যেমন একটা সন্তান কোনো খেলনার জন্য আকুল না হলে তার বাবা সেই সন্তানকে খেলনাটা কিনে দেয় না, তেমনি ঈশ্বর দর্শনের আকুলতা বহিঃপ্রকাশ না হলে ঈশ্বরের দর্শনও সঠিক সময়ে লাভ করা যায় না।
ওই জন্য আকুলতাটা বড় দরকার। আকুলতা কোন আকুলতা করলে ঈশ্বরকে পাবেন সেটা গুরুর চরণে বসে গুরুর সান্নিধ্যে সিদ্ধান্ত নিতে হবে, তবেই সেই আকুলতা মূল দিশাটি পাবে, তবেই হরিনাম অনুষ্ঠান, তবেই আমাদের কীর্তন গান সার্থক হবে। তো ভগবানকে পেতে গেলে বা ভগবানের নাম কীর্তন শুনতে গেলে, গাইতে গেলে চারটে নিয়ম আছে। বেশি নিয়ম নেই মায়েরা, মাত্র চারটে নিয়ম। সেই নিয়মটা পালন করে যে কীর্তন গাইবে, যে কীর্তন শুনবে, ভগবানের করুণা প্রেম তার মধ্যে অবশ্যই লাভ হবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এখন কোনো প্রোডাক্টে গ্যারান্টি পাওয়া যায় না, সব ওয়ারেন্টি পাওয়া যায়। মোবাইল থেকে শুরু করে ব্রিজ থেকে শুরু করে এসি থেকে শুরু করে যে প্রোডাক্টই আপনি কিনুন না কেন, সব ওয়ারেন্টি, গ্যারান্টি নেই। কোন প্রোডাক্টে ওয়ারেন্টি আছে, গ্যারান্টি কিছু নেই, কিন্তু গ্যারান্টি একমাত্র মহাপ্রভুর হরিনামে আছে। সঠিকভাবে নিয়ম পালন করে কীর্তন গান যে শুনবে, যে আস্বাদন করবে, সে যে ধরনেরই মানুষ হোক না কেন, তার মধ্যে প্রেম হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে হ্যাঁ, করাটা করার মতো করতে হবে, ভেজাল রাখলে কিন্তু চলবে না। ভেজাল খাদ্যদ্রব্য গ্রহণে শরীর যেমন খারাপ হয়, তেমনি ভেজাল হরিনাম সংকীর্তনে ভগবানও অনেক দূরে চলে যায়, ভগবান বেশি কাছাকাছি আসবে না ভেজাল নাম কীর্তনে। সঠিক হরিনাম চাই। কোন সঠিক হরিনাম, কি নিয়ম পালন করলে কীর্তন গাইতে হবে, শুনতে হবে, কোন নিয়ম পালন করার দরকার? ধুতি পরতে হবে, কপালে তিলক আঁকতে হবে, আর ওই গলায় তুলসীর মালা দিতে হবে, এটাই না। এটা হচ্ছে বাহ্যিক নিয়ম। এই বাহ্যিক নিয়মের বেশি আড়ম্বরতা করলে চলবে না। ভগবানকে যে লাভ করবে, যার মনের মধ্যে ভক্তি থাকবে, পরিপূর্ণ ভক্তি থাকলে সে গলায় তুলসীর মালা দিয়েও ভগবান পাবে, না দিয়েও ভগবানকে পাবে। যে ভগবানের পরিপূর্ণ ভক্তি করতে পারবে, সে ধুতি পরলেও ভগবানকে পাবে, না পরলেও ভগবানকে পাবে। মূল কথা হলো ভক্তি। ভক্তিটা তোমার মধ্যে আছে কিনা ভগবান শুধু ওইটাই দেখবে। পত্রাং পুষ্পাং ফলং তোয়ং ইয়ো মে ভক্তা প্রযচ্ছতি তদহং ভক্তি উপনীতমস্নামি প্রযতাত্মনা। পাতা দাও, ফল দাও, ফুল দাও, সোনা দাও, হিরে দাও, আমি দেখব না। আমি শুধু দেখব তোমরা যখন আমায় ডাকছো হৃদয়ের পূর্ণ ভক্তি আমায় দিতে পারছো কিনা। যদি ভক্তি দিতে পারো ভগবান তোমার গোলা, আর ভগবানকে ভক্তি না দিতে পারলে জীবনে ভগবান ধারে বারে ঘেসবে না।
তাই চারটে নিয়ম পালন করতে কীর্তন গাইতে হবে এবং কীর্তন শুনতে হবে। চারটি নিয়ম কি কি? প্রথম নিয়ম হলো তৃণাদপি সুনীচেন, ঘাসের থেকে নিজেকে নিচু করতে হবে। বলে ঘাসের থেকে নিচু করা যায়? ঘাসের থেকে আমার এত বড় একটা লম্বা দেহ, আমি একটা ঘাসের থেকে কি করে নিচু করব? আমার পাঁচ ফুট দশ ইঞ্চি লম্বা আমার উচ্চতা, হ্যাঁ পাঁচ, আরেকটা মামলা, বাবা আরো আছে বাকি নাকি? জয় নিতাই। ফুল দোকানের সব ফুলগুলো আমার গলায় এসছে আজকে। কত আনন্দের ব্যাপার বলুন তো। এটাই আপনাদের ভালোবাসা, এটাই তো আমাদের জীবনের সার্থকতা। আমরা অর্থ যতই লাভ করি না কেন, এই ভালোবাসাটাই পাওয়ার জন্যই আমরা সকল শিল্পী সমাজ, আমরা সবাই উদ্গ্রীব হয়ে থাকি। জয় নিতাই, হরি বল। তো প্রথম নিয়ম হচ্ছে তৃণাদপি সুনীচেন, ঘাসের থেকে নিচু হও, মানে নিজের মনটাকে নিচু করো, নিজের দেহটাকে নয়। মনকে কিভাবে নিচু করবেন বাবা? একটা ঘাসের থেকে মনকে নিচু কি করে করবেন? একটা ঘাসকে পা দিয়ে চলে গেলে সে যেমন সোজা হয়ে উঠে দাঁড়িয়ে যায় আর মনে মনে প্রতিবাদ করতে থাকে যে আমার গায়ের উপর পা দিয়ে চলে গেলে এই কাজটাকে তুমি ভালো করলে, এই যে প্রতিবাদ, এইটুকুও ওঠার ক্ষমতা তোমার করলে চলবে না। কেননা ঘাসের মতো নিচু হয়ে থাকতে হবে। ঘাসের থেকে যদি নিচু না হতে পারো তাহলে হৃদয়ের মধ্যে ভগবানের প্রেম উপলব্ধি করতে পারবে না, কখনোই পারবে না। তোমার ক্ষমতা, তোমার প্রচুর ক্ষমতা রয়েছে, তুমি দুটো কাজ করতে পারো, হয় ক্ষমতার অপব্যবহার করতে পারো, নইলে ক্ষমতার সৎ ব্যবহার করতে পারো। আপনি কি করবেন আপনার ব্যাপার। আমাদের ভারতবর্ষে অনেক মনীষী জন্মগ্রহণ করেছেন যারা ভারতে ক্ষমতা গ্রহণ করে তারা ক্ষমতার সৎ ব্যবহার করেছেন। আবার অনেকেই জন্মগ্রহণ করেছেন ক্ষমতা ভোগ করে ক্ষমতার দুর্ব্যবহার, অপব্যবহার করেছেন। আপনি কি করবেন সেটা আপনার ব্যাপার। ক্ষমতা যদি সৎ ব্যবহার করো তোমার ক্ষমতার প্রশংসার দাবি রাখে, আর তুমি যদি ক্ষমতার অপব্যবহার করো তাহলে কিন্তু তোমার ক্ষমতা লোকের দুর্নাম ঘটাবেই ঘটাবে। তাই ঘাসের থেকে নিচু করো, এক নম্বর নিয়ম। দু নম্বর নিয়ম তদরিব সহিষ্ণুনা, গাছের মতো সহ্য ক্ষমতা করতে হবে, দু নম্বর নিয়ম। তিন নম্বর নিয়ম অমানিনা, নিজের মান সম্মান বোধ রাখলে চলবে না। আমি এত বড় গায়ক, আমি এত বড় নাচিয়ে, এত বড় বাজিয়ে, এত বড় ধনী, অমুক তমুক হেনা তেনা, এই সব মনে করলে কিন্তু ভগবানের নাম গান শোনা যাবে না। অভিমান ত্যাগ করতে হবে, তিন নম্বর নিয়ম। আর চার নম্বর নিয়ম মান দেন, সবাইকে সম্মান প্রদান করতে হবে।
যদি প্রদান করতে পারো তাহলে কিন্তু তুমি প্রেম পাবে। সে পাঁচ বছরের বাচ্চা হলেও সে যদি তোমাকে কিছু একটা শিখিয়ে দেয়, সেও কিন্তু তোমার গুরু সম, তাকেও কিন্তু সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে। মাঝে মাঝে দেখবেন বাবা, একটা পাঁচ বছরের বাচ্চা ছেলের কাছেও যেটা শেখা যায় সেটা ষাট বছরের বুড়োর কাছেও শেখা যায় না। এটা এমনও জীবনে ঘটনা ঘটে। তাহলে তোমাকে যদি একটা পাঁচ বছরের শিশু কিছু একটা শিখিয়ে দেয়, জেনে রাখবে সেটাও সে গুরুর মতো কাজ করেছে, তো সে তোমার সম্মানের অধিকারী। এই নিয়মগুলো পালন করে যে কীর্তন গাইবে আর কীর্তন শুনবে, তার ভগবানের প্রেম হৃদয়ের মধ্যে হবেই হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওই জন্যেই ভক্ত হতে গেলে সবসময় নিচু হয়ে থাকবে। এটাই আমাদের সনাতন ধর্মের মূল কথা, নিচু হয়ে থাকা। আমাদের সনাতন হিন্দু ধর্ম চিরকাল সহিষ্ণু একটি ধর্ম, কারোর সঙ্গে পায়ে পা লাগিয়ে ঝগড়া আজ পর্যন্ত করেনি। ভারতবর্ষ চিরকাল তার নিজের ধর্ম, নিজের সংস্কৃতি, নিজের আধ্যাত্মিকতা, নিজের সঙ্গীত এটাই নিয়েছিল। কখনো পায়ের সঙ্গে পা তুলে কারোর সঙ্গে কখনো ঝগড়া করতে যায়নি, কোনোদিনই করেনি। যারা ঝগড়া করেছে তারা ইচ্ছা করে আমাদের গায়ের উপরে এসে পা দিয়ে ঝগড়া করেছে। কিন্তু ভারতবর্ষের সনাতন ধর্ম উগ্রবাদী হয়ে তারা কখনো অন্য দেশকে দখল করতে গিয়ে তারা কখনো এরকম করে যুদ্ধ বিগ্রহ বাধায়নি। তাই ভারতবর্ষের সনাতন ধর্মে তুমি যদি অবলম্বন করো, ক্ষমতা প্রচুর গ্রহণ করো, কিন্তু ক্ষমতা থাকার পরেও মাথাটা নিচু করে চলার চেষ্টা করো, তাহলেই দেখবে তোমার মাথা বিশ্ব মাঝে সবার মধ্যে উপরে উঠে থাকবে। তার জন্যেই তোমার নাম বিশ্ববরণ্য হয়ে থাকবে। হ্যাঁ, তাই মাথা নিচু করো। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।